Don't touch the sharks.
আজকের ব্লগে থাকছে মালদ্বীপের দ্বিতীয় দিন আমরা কি কি করলাম। এই দিনটা আমরা রেখে দিই সব অ্যাক্টিভিটিসের জন্য। তো ঘুম থেকে উঠে আমরা ফার্স্টে হোটেলে ব্রেকফাস্ট করে নেই। যেহেতু আজকে অ্যাক্টিভিটিস করা হবে তো খাওয়াটা একটু হালকা পাতলা রাখি। হোটেলের লবিতে সবকটা গিয়ার সাজানো ছিল, তো যে যার মাপ মতো ওগুলো হাতে নিয়ে নিল। আমরা সবাই দল ধরে আগাতে থাকলাম। ওখানে আমাদের হোটেলেরই স্পিড বোট ওয়েট করছিল। বোট ওঠার পর আমাদেরকে জানিয়ে দেওয়া হলো যে সারাদিন কি কি করা হবে।
The dolphins are there, we're gonna watch them from there, and after that we'll drive to Shark Point. And after Shark, we will go to local island Fulidhoo to watch the stingray. And after that, we go Sandbag to have a lunch, okay?
যেহেতু আমরা মালদ্বীপসের রাতে এসে পৌঁছেছিলাম, তো আমাদের এই দিনের জার্নিটা খুবই ভালো লাগছিল। পানির রংটা কিন্তু দেখার মতো ছিল। আনুমানিক বিশ মিনিটের মধ্যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। তো আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হচ্ছিল কি কি করতে পারবো আর পারবো না।
Please don't touch the sharks. And our captain is gonna feed in from the backside, close to the engine. The feeding point, please don't go to the feeding area, okay? While we feed in, please don't go to that area. So when you jump from the boat, you can go a little bit distance, and then you go to the back side of the boat.
তো এখানে বলে দিচ্ছিল যাতে আমরা শার্কের গায়ে হাত না দেই বা শার্কের কাছে না যাই, আর শার্ককে বোটের পিছন থেকে খাওয়ানো হবে, তো ওই এরিয়াটা যেন আমরা অ্যাভয়েড করি। আমাদের প্যাকেজে শার্কের সাথে ছবি তোলা ইনক্লুডেড ছিল, কিন্তু যদি কেউ ড্রোন শট নিতে চায় ওটার জন্য আলাদা করে পে করতে হবে। বোটের পিছন থেকে শার্কদেরকে এমনি করে খাওয়ানো হচ্ছিল, কাঁচা মাছ আর রক্ত দিয়ে তাদেরকে বোটের কাছে আনা হচ্ছিল। জিনিসটা শুনতে সহজ মনে হলেও কিন্তু সামনাসামনি যখন দেখি তখন কিন্তু খুবই ভয় করে। কাপলরা ঠিক এভাবে ড্রোন শট নিচ্ছিল। ওরা যতই বলুক এগুলো বেবি শার্ক, ভয় কিন্তু আসলেই লাগে। আর আমার ভয় আরো বেড়ে গিয়েছিল যখন বলেছিল শার্কের গায়ে হাত দেওয়া যাবে না, মানে হাত দিলে কিন্তু সমস্যা হতে পারে। শাহরিয়ার আবার তেমন একটা ভয় পায় না, তো সবার সাথে আগেই পানিতে নেমে গিয়েছিল। আমার একটু ভয় লাগছিল দেখে আমি বোটেই ছিলাম। ভিডিও করার শেষে এখন আমার পানিতে নামার পালা। শার্ক তো শার্ক, বড় কিংবা ছোট হোক, কামড় দিলে কিন্তু ওখানেই শেষ। পানিতে আমি অল্প কিছুক্ষণ ছিলাম, তারপর উঠে পড়ি। ওই ড্রোন শট নেওয়ার জন্য শার্কের মাঝখানে যাওয়ার সাহস আমার হয়নি। এরপর আমাদেরকে আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে নিয়ে যায়। এখন আমাদেরকে একটা আইল্যান্ডে নিয়ে গেল, যেখানে আমাদেরকে স্টিংরের সাথে ছবি তুলে দেওয়া হবে। স্টিংরেও যে ভয়ঙ্কর না তা না, কিন্তু শার্কের সাথে সুইমিং এর পর এটা তেমন একটা ভয় লাগেনি। এসব অ্যাক্টিভিটিসকে হার্মলেস বলা হলেও কখন কি ঘটনা ঘটে যায় বলা যায় না, বাট মাঝে মধ্যে লাইফে অ্যাডভেঞ্চারের দরকার রয়েছে। এখানে ছবি তোলা শেষে আমরা আরেকটা আইল্যান্ডে চলে যাই। এখানে আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। সবাইকে চিকেন ফ্রাইড রাইস আর জুস দেওয়া হয়েছিল। সমুদ্রের পাড়ে এভাবে বসে খাওয়ার এক্সপেরিয়েন্সটা আসলেই বোঝানো যাবে না। খাওয়ার শেষে আমাদেরকে তরমুজ সার্ভ করা হলো। এরপর আধা ঘন্টা করে সময় দিল বিচটি ঘুরে দেখার জন্য, আর যদি কেউ ছবি তুলতে চায় সেটার জন্য। আমাদের বাকেট লিস্টে ছিল যে আমরা শার্কের সাথে সাঁতার কাটবো, তো সেটা হয়ে গেল। হাফ ডে অ্যাক্টিভিটিস শেষে আমরা হোটেলে ফেরত আসি, তারপর রাতের বেলা বের হই রাতের খাবারের জন্য। যেহেতু মালদ্বীপসে আজকে আমাদের শেষ রাত, তো আমাদের ইচ্ছা ছিল এখানকার সবচেয়ে বড় হোটেলটাতে আমরা ডিনার করব। তাদের এই ইন্ডিয়ান রেস্টুরেন্টটাতে আমরা আমাদের রাতের খাবার সেরে নেই। আমাদের হাফ ডে অ্যাক্টিভিটিসের জন্য জনপ্রতি লেগেছিল একশো ডলার করে। লাইফে একবার হলেও এই অ্যাক্টিভিটিসগুলো ট্রাই করা উচিত। পরের দিন আমাদের ফ্লাইট অনেক ভোরে হওয়ায় হোটেল থেকে আমাদের স্পিড বোট অ্যারেঞ্জ করে দেওয়া হয়। রেহেন্দি ভিলার সার্ভিস খুবই ভালো ছিল, ওখানকার স্টাফগুলো অনেক ফ্রেন্ডলি আর হেল্পফুল ছিল। এখন বিদায়ের পালা। মালদ্বীপসের মাফুশি আইল্যান্ডে আমাদের এক্সপেরিয়েন্স খুবই সুন্দর ছিল। এখানে আপনারা বাজেটে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি নিয়ে বেরিয়ে আসতে পারেন। মালদ্বীপস থেকে আমরা এখন শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পরের ভিডিওগুলোতে আপনাদের সাথে আমাদের শ্রীলঙ্কার জার্নি শেয়ার করব।